আপনার শরীরটা এখন কেমন?
বৌমা, তুমি জানো না আমি ঘেঁষাঘেঁষি পছন্দ করি না, একটু দূরে গিয়া বসো তো।
মা, ও এ বাড়িতে প্রথম এসেছে তো, ও কিছু জানে না, আমি ওকে বুঝিয়ে দিব। এই
থাকবে কয়দিন?
ওই আসলে মা, আমার শরীরটা খারাপ তো, তাই আম্মা ওকে চার পাঁচ দিনের জন্য পাঠিয়ে দিয়েছে।
গাছে কাঁঠাল গোফের তেল, মাত্র তো তিন মাস, এখন আসার দরকার কি? শরীর যখন ভারী হইতো তখন আসতো।
কিরে, তোর কি কমন সেন্স বলতে কিছু নাই? তুই সেই কখন আসছিস? আমার শাশুড়ির সাথে দেখা করছিস?
আপু আমি ভাবছিলাম যাব, কিন্তু তুমি কোথায় ছিল তোমাকে খুঁজে পাচ্ছিলাম না।
ও তাই না? আচ্ছা যা, গিয়ে সালাম করবি এবং জিজ্ঞেস করবি কেমন আছে, ঠিক আছে?
আপু তুমি চলো না আমার সাথে, ওনাকে না কেমন জানি আমার ভয় লাগে, তুমি থাকলে আর সমস্যা হবে না।
আরে ভয়ের কিছু নেই, ওনার মনটা অনেক ভালো। আচ্ছা আয়, আমার সাথেই আয়। মা,
কিছু বলবা?
মা আমার ছোট বোন আদুরি এসেছে।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম। বৌমা, তোমার তো দেখি কোনো কাণ্ড জ্ঞান নাই। বোনটা আসছে জুতা পরে ঘরের ভেতর। আই মেয়ে, জুতা খুলে রাখো। হাত ধোয়া আছে?
হ্যাঁ আন্টি ধোয়া। আপনার শরীরটা এখন কেমন?
বৌমা, তুমি জানো না আমি ঘেঁষাঘেঁষি পছন্দ করি না, একটু দূরে গিয়া বসো তো।
মা, ও এ বাড়িতে প্রথম এসেছে তো, ও কিছু জানে না, আমি ওকে বুঝিয়ে দিব। এই
থাকবে কয়দিন?
ওই আসলে মা, আমার শরীরটা খারাপ তো, তাই আম্মা ওকে চার পাঁচ দিনের জন্য পাঠিয়ে দিয়েছে।
গাছে কাঁঠাল গোফের তেল, মাত্র তো তিন মাস, এখন আসার দরকার কি? শরীর যখন ভারী হইতো তখন আসতো।
মা, আপনার কিছু লাগবে?
না।
আচ্ছা তাহলে আমরা আসি। আদুরি চল।
বেন, মার কথায় মাইন্ড করেন নি তো?
না না বেয়াই, আমরা হচ্ছি don't mind ফ্যামিলির মেয়ে, এটা কোনো ব্যাপার না।
তাহলে আমার কথায় মাইন্ড করেন যে?
কারণ আপনি হচ্ছেন একজন বিশেষ রকমের পোংটা ছেলে।
বোঝেন না তো এই মনটা।
ও তাই না অভি, খুব দুষ্টামি হচ্ছে। আয় আদুরি আয়।